জানিস পূর্ণা, আমার আম্মুর খুব শখ ছিল তার ঘরে ফুটফুটে একটা কন্যা সন্তান আসবে, যাকে সে খুব আদর করবে, সাজিয়ে দেবে, বেড়াতে নিয়ে যাবে, নিজ হাতে চুল বেঁধে দেবে। কিন্তু রাফাত ভাই, তারপর রিয়ান ভাই হওয়ার পর আমার মার খুব মন খারাপ হয়। পরপর দুটি ছেলে সন্তান মেয়ে সন্তানের দেখা নেই, তাই সে মন খারাপ করে বসে থাকতো। পরে আবার আমি হই, তখন আম্মুর মন আরও খারাপ হয়ে যায়। আম্মু নাকি আমার মুখটা পর্যন্ত দেখেনি। কিন্তু যখন আব্বু আম্মুকে বোঝালো, আল্লাহর ওপর ভরসা রাখতে বলল, তখন আম্মু একটু বুঝ নিল। তারপর নাকি আমি অনেক দুষ্টুমি করতাম, তাই আম্মু আমার ওপরে আর রাগ করে থাকতে পারেনি। খুব খুব ভালোবাসতো আমায়। তারপর রাফাত ভাই, সেও আমায় খুব ভালোবাসে। আমার রিয়ান ভাইও খুব ভালো। জানিস পূর্ণা, কাল রাতে আমার আম্মু তার ঘরে আমাকে নিয়ে গিয়েছে, তার কোলে শুইয়ে অনেক আদর করেছে, অনেক চুমু খেয়েছে আমার কপালে গালে। আম্মু আমায় কাল অনেক আদর করেছে পূর্ণা, যেটা আম্মু আগে কখনো করেনি। কেন জানিস? কারণ তুই, আমি নাকি তাকে মেয়ে এনে দিয়েছি। আমার কাছে সে কৃতজ্ঞ, সে এই মেয়ে পেয়ে চিরসুখী। আসলে কি জানিস পূর্ণা, সবাই জানে আমার মা আমায় খুব ভালোবাসে, কিন্তু আম্মু কখনোই আমাকে মন থেকে ভালোবাসতে পারেনি, জোর করে ভালোবাসার চেষ্টা করেছে। আমি বুঝেছি, কিন্তু কাল আম্মু আমায় মন থেকে আদর করেছে, খুব ভালোবেসেছে, বুকের মধ্যে আগলে রেখেছে। তাই বলছি পূর্ণা, আমার আম্মুকে ছেড়ে তুই চলে যাস নে। আমার আম্মু খুব ভালো, সে তোকে খুব ভালোবাসবে। Please Purna, please.
শেষের কথাগুলো বলতে গিয়ে কৌশিক কেঁদে দেয়। এই প্রথম পূর্ণা কোনো ছেলেকে এইভাবে বাচ্চাদের মতো কাঁদতে দেখল। সে ভেবেছিল চলে যাবে, কিন্তু কৌশিকের এই কান্না তাকে আটকে দিল। সে কৌশিকের হাতে হাত রেখে বলে,
আমি তোদের ছেড়ে কোথাও যাব না কৌশিক, তুই তো আমার বেস্ট ফ্রেন্ড। আর বেস্ট ফ্রেন্ডকে কি দূরে দূরে থাকা যায়?
কৌশিক নিজের আর এক হাত পূর্ণার হাতের উপরে রেখে বলে,
thanks দোস্ত।
ডাইনিং টেবিলে বাড়ির সবাই একসাথে বসে সকালের খাবার খাচ্ছে। বনলতা চৌধুরী সবাইকে খাবার বেড়ে দিচ্ছে। এমন সময় পূর্ণা সেখানে আসে। পূর্ণাকে দেখে বনলতা এগিয়ে যায়, কপালে চুমু দিয়ে বলে,
ঘুম কেমন হলো মা?
পূর্ণা মুচকি হেসে বলে,
খুব ভালো মামুনি।
বনলতা পূর্ণাকে নিয়ে ডাইনিং টেবিলে বসিয়ে দেয়। ডাইনিং টেবিলে কৌশিক, রশিদ চৌধুরী, রাফাত, রিয়ান আর আহির ছিল। সবার উদ্দেশ্যে বনলতা বলে,
সবাই শোনো, এইটা আমার মেয়ে পূর্ণা, আর পূর্ণা এইসব আমার ছেলে কৌশিককে তো তুই চিনিস, আর রাফাতের সাথেও তোর অলরেডি পরিচয় হয়ে গিয়েছে। এখন আমি তোকে আমার মেজ ছেলের সাথে পরিচয় করিয়ে দেই।
এই যে রিয়ান, রিয়ান হচ্ছে আমার মেজো ছেলে, ও ডাক্তারি পড়ছে।
পূর্ণা ভেবেছিল আহিরের নাম বলবে, কিন্তু না, আহির না, রিয়ান বনলতার মেজ ছেলে। পূর্ণা স্বস্তির নিঃশ্বাস নেয়, তার মানে আহির এই বাসায় সব সময় থাকবে না। বনলতা আবার বলে,
পূর্ণা, এইটা আহির, আমার বোনের ছেলে, আমারও ছেলে বলতে পারিস, খুব ভালো ছেলে। ও আবার রিয়ানের ভালো বন্ধু, আহিরও ডাক্তারি পড়ছে।
পূর্ণা শুধু এতটুকু বলে,
ও আচ্ছা।
আর আহির সে হাত এগিয়ে দেয় পূর্ণার কাছে।
Hi Miss Purna.
Purna শুধু মুখে হ্যালো বলে, যেটা আহিরের খুব খারাপ লাগে। সবাই ও পূর্ণার এই ব্যবহার ভালোভাবে নেয়নি। বনলতা বলে,
পূর্ণা, আহির খুব ভালো ছেলে, ওর সাথে তো তুই হাতটা মেলাতেই পারতি।
রাফাত খাবার ছেড়ে উঠতে উঠতে বলে,
মম, আয়ের তোমাদের কাছে ভালো ছেলে, পূর্ণার কাছে তো নাও হতে পারে। পূর্ণ তো আয়েরকে আজই দেখলো, তাই না? হয়তো পূর্ণা এসবে অভ্যস্ত নয়।
কথাটা বলেই রাফাত বড় বড় পা ফেলে সেই স্থান ত্যাগ করে। আর পূর্ণা সে রাফাতের যাওয়ার দিকে তাকিয়ে বলে,
যতটা খারাপ ভেবেছিলাম ততটাও খারাপ না।
বনলতা পূর্ণার প্লেটে খাবার বেড়ে দেয়। পূর্ণা বনলতার দিকে তাকিয়ে বলে,
তুমি খাবে না মামুনি?
বনলতা হেসে বলে,
তুই বলেছিস তাতেই আমার খাওয়া হয়ে গিয়েছে, এখন তুই খা।
কৌশিক হেসে বলে,
আম্মু, এতদিনে তোমার খেয়াল রাখার মতো কেউ এলো বলো।
বনলতা রেগে বলে,
মায়ের সাথে মজা হচ্ছে না, দাঁড়াও দেখাচ্ছি মজা।
কৌশিক রিয়ানের পেছনে লুকিয়ে বলে,
ভাইয়া বাঁচা।
রিয়ান ওর মায়ের হাতের লাঠিটা ধরে বলে,
কি আম্মু, তুমি তো জান, এইটুকুও ছেলে মানুষ ছেড়ে দাও না।
এই হচ্ছে এক জ্বালা, তুই আর রাফাত মিলে আমাকে তো ওকে শাসনই করতে দিস না।
কি করব বলো, একটা মাত্র ছোট্ট ভাই আমার।
কথাটি বলেই রিয়ান কৌশিকের দিকে তাকিয়ে বলে,
আমি যাই, আম্মুকে আর রাগাবি না।
ওকে ভাইয়া।
রিয়ান আহিরকে নিয়ে চলে যায়। বনলতা কৌশিককে বলে,
আজ যে কলেজ খোলা মনে আছে তো?
জি আম্মু।
তাহলে যান, ঘরে গিয়ে রেডি হয়ে কলেজে যান।
জো হুকুম মাদার ইন্ডিয়া।
তবে রে।
কৌশিক আর এক মুহূর্তও দাঁড়ায় না, সে দৌড়ে সেখান থেকে পালায়। আর পূর্ণা খিলখিল করে হাসতে থাকে। বনলতা পূর্ণার হাসির দিকে তাকিয়ে বলে,
কারণ নজর যেন না লাগে।
পূর্ণা বনলতার এমন চাহনি দেখে লজ্জা পায়। বনলতা হেসে পূর্ণার গাল টেনে বলে,
ওরে আমার লজ্জাবতী।
পূর্ণা এইবার বনলতাকে বলে,
মামনি, আমি তোমাকে খাইয়ে দিই।
বনলতার চোখে পানি ছলছল করছে। মা মরার পর এই প্রথম তাকে কেউ খাইয়ে দিতে চাইল। এই না হলে মেয়ে, যে কিনা মা হয়ে পাশে থাকে। বনলতা পূর্ণার পাশের চেয়ারে বসে হা হা করে। পূর্ণা একটু রুটি ছিঁড়ে বনলতাকে খাইয়ে দেয়। রশিদ চৌধুরী এই মুহূর্তে একটা ছবি টুক করে তুলে ফেলে। পূর্ণা আর বনলতা দুজনেই রশিদ চৌধুরীর দিকে তাকায়। রশিদ চৌধুরী উঠে এসে পূর্ণার মাথায় হাত রেখে বলে,
এই একটা জিনিসেরই কমতি ছিল এই বাড়িতে, এখন তা পূর্ণ হলো। কখনো এই বুড়ো বাবা মাকে ছেড়ে যাস না মা।
পূর্ণাও এইবার কাঁদে। এত আদর যত্ন তার ভাগ্যে আছে সে কখনো ভাবেনি। সে রশিদ চৌধুরীকে জড়িয়ে ধরে বলে,
কখনো যাব না বাবা।
পূর্ণা জিহবা কেটে বলে,
এই যা বাবা বলে ফেললাম, মাফ করবেন আমায়।
রশিদ চৌধুরী বলে,
বেশ করেছিস বাবা বলেছিস, এখন থেকে শুধু বাবা বলবি বুঝলি। লতা, আমার মেয়েকে রেডি করে দাও, ওকে তো স্কুলে ভর্তি করাতে হবে।
বনলতা চোখের পানি মুছে বলে,
ঠিক বলেছ। এই পূর্ণা, তুই কতদূর পড়েছিস?
পূর্ণা মলিন একটা হাসি দিয়ে বলে,
মামনি, অষ্টম শ্রেণী পার করার পর আর পড়া হয়নি।
পড়ালেখা ছেড়েছিস কতদিন?
1 বছর।
আচ্ছা, তোকে যদি একদম দশম শ্রেণীতে ভর্তি করে দিই, তুই পারবি কভার করতে?
ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে তুই ঘরে গিয়ে রেডি হয়ে আয়, তোর বাবা তোকে স্কুলে নিয়ে যাবে। শুনছো রাফাতের আব্বু, ওরে কিন্তু আমার ছেলেরা এই স্কুলে পড়েছে, এই স্কুলে ভর্তি করাবে, ওই স্কুল অনেক ভালো।
আচ্ছা ম্যাডাম, আপনি যা বলবেন।
কী সব বলেছো মেয়েটার সামনে, লজ্জা সরম সব বিসর্জন দিলা নাকি?
পূর্ণা ওনাদের কাণ্ড দেখে হাসতে হাসতে উপরে চলে যায়। এদের লাগতেও সময় লাগে না, আবার ভাব হতেও সময় লাগে না। মাথার উপরে সূর্যটা আজ মনে হয় বেশি তেজ দিচ্ছে। পিচ ঢালা রাস্তায় সূর্যের আলো চিকচিক করছে, গাছের পাতা একটুও নড়ছে না, চারিদিকে গরম হাওয়া। পূর্ণা রশিদ চৌধুরীর সাথে স্কুলে এসেছে। সেখানে এসে ঘেমে নিয়ে এসে একাকার হয়ে গিয়েছে। রশিদ চৌধুরী পূর্ণাকে প্রথমে অফিস রুমে নিয়ে যায়, তারপর হেডমাস্টারের সাথে পূর্ণার পরিচয় করিয়ে দেয়। পূর্ণা সালাম দেয়। Rashid Chowdhury form fill up করে টাকা জমা দেয়। হেডমাস্টার পূর্ণাকে নিয়ে ক্লাস রুমে যায়, তারপর সবার সাথে পরিচয় করিয়ে দেয়। ক্লাসের শিক্ষক পূর্ণাকে সামনের একটা বেঞ্চে বসিয়ে দেয়। তারপর ক্লাস শুরু হয়। রশিদ চৌধুরী পূর্ণাকে রেখে চলে আসে। শিক্ষক ক্লাস নেওয়াতে ব্যস্ত। পূর্ণার পাশে বসা একটা মেয়েকে পূর্ণাকে বলে,
তোমার নাম কি?
পূর্ণা একটা মুচকি হাসি দিয়ে বলে,
আমার নাম পূর্ণা, তোমার নাম কি?
আমি সাবা। তুমি রশিদ মামার কি হও?
পূর্ণা একটু ভেবে বলে,
আমি ওনার মেয়ে।
সাবা একটু হাসা চেষ্টা করে বলে,
মিথ্যে, উনি আমার আপন মামা। আমি জানি ওনার কোনো মেয়ে নেই। সত্যি বল।
পূর্ণা একটু থতমত খেয়ে যায়, কি বলবে। তখন ক্লাসের বেল পড়ে যায়। ক্লাস শেষে সবাই শ্রেণী কক্ষ থেকে বেরিয়ে যায়। ক্লাসে প্রবেশ করে কৌশিক। কৌশিককে দেখে পূর্ণা হাসে। কৌশিক পূর্ণার কাছে এসে সাবার মাথায় গাঁটটা মেরে বলে,
কি রে পূর্ণা, এখানে কি করিস? চল বাইরে চল।
সাবা বিরক্ত হয়ে বলে,
কৌশিক ভাই, আমায় মারলে কেন?
কৌশিক একটু ভাব নিয়ে বলে,
তোকে মেরেছি? সরি রে, আমি তোকে মারতে চাইনি। আমি তো আমার বোনকে মারতে চেয়েছিলাম, পূর্ণাকে।
মিথ্যে বলছো কেন তোমরা? তোমাদের যে কোনো ভোর নেই তা কিন্তু আমরা সবাই জানি।
কৌশিক পূর্ণার দিকে তাকিয়ে বলে,
মায়ের পেটের বোনই বোন হয় না, অনেক সময় আত্মার সম্পর্ক থেকেও অনেক কিছু হয়। পূর্ণার সাথে আমাদের আত্মিক সম্পর্ক, বুঝলি?
সাবা ঠোঁটটা গোল করে বলে,
ও।
তুই কি মজা নিচ্ছিস?
না কৌশিক ভাই, মজা নিব কেন? আমি আহির ভাইয়ের কাছ থেকে শুনেছি ও তোমার বন্ধু, ওকে তুমি নিয়ে এসেছো।
তাহলে তো সবই জানিস, আবার জিজ্ঞাসা করছিস কেন? এখন সর, আমাদের যেতে দে।
কথাটি বলে কৌশিক পূর্ণার হাত ধরে সেখান থেকে চলে যায়। আর সাবা রাগ করে বলে,
আমি কি বুঝি না তোমার সাথে ওর কিসের সম্পর্ক? আমি যদি কোনোদিন শুনি ও তোমার, তাহলে কিন্তু আমি তোকে খুন করব কৌশিক।
সাবাকে এইভাবে ফুঁসতে দেখে ওর বন্ধু ঈশানী বলে,
কিরে সাবু, এইভাবে ফুঁসছিস কেন?
সাবা ঈশানীর ধমক দিয়ে বলে,
ঈশানী, কতদিন বলছি আমায় সাবু বলবি না, আমার নাম সাবা।
আচ্ছা ঠিক আছে, কুল বেবস, এত রেগে আছিস কেন?
সাবা বাঘিনীদের মতো বলে,
কৌশিক এমনটা কেন করলো? আমায় উপেক্ষা করলো, চলে গেল ওই পূর্ণা নামে মেয়েটার সাথে।
ঈশানী একটা চিপসের প্যাকেট ছিঁড়ে বলে,
তোর কি মনে হয় সাবা, কৌশিক ভাই প্রেমে পড়েছে ওই পূর্ণার?
জানি না, শুধু জানি ও ওই মেয়েটাকে ওদের বাসায় নিয়ে আসছে আর মামিমণি ওকে নিয়ে নাচছে। আমার ভালো লাগে না।
দেখ সাবা, কৌশিক ভাই যদি ওই মেয়ের প্রেমে পড়ে তাহলে আমি ঘটনাটা স্বাভাবিকভাবে নেব, আর যদি প্রেমে না পড়ে তাহলে আমি বেশ অবাক হব।
মানে?
মানে খুব সহজ, পূর্ণা আগুন সুন্দরী, ওর প্রেমে যেই ছেলে পড়বে না সে তো ছেলের কাতারেই নয়।
শোন সাবা, আমি মেয়ে হয়ে ওর রূপে মুগ্ধ।
সাবা বিরক্ত হয়ে বলে,
ফালতু কথা বাদ দে, আমি জানি ও আমায় ভালোবাসে না, তাহলে ওর খবর আছে, খুন করব আমি ওকে।
ঈশানী সাবার মাথায় গাঁটটা মেরে বলে,
বোকার মতো কেন কথা বলছিস সাবা? কৌশিক ভাই কি তোকে কখনো বলেছে যে তোকে ভালোবাসে? তাহলে তুই কেন মনে মনে মন কলা খাচ্ছিস?
কেন খাবো না, কেন খাবো না শুনি? কৌশিক আমার প্রতি কেয়ার, আমার কিছু হলে ওর অস্থিরপনা, কলেজে কেউ কিছু বললে তাকে মারা, সব কিছু কি শুধু এমনি এমনি ছিল বল? ও যে আমায় চোখে হারাতো।
জানি না, হয়তো বোন হিসেবে কেয়ার করছে।
বোন হিসাবে কেয়ার কই? রাফাত ভাই, রিয়ান ভাই, আহির ভাই, ওরা তো এমন করে না, তাহলে কৌশিক ভাই কেন বল?
থাম সাবা, তোর প্রশ্নের জবাব একমাত্র কৌশিক ভাইই দিতে পারবে।
সাবা আর কিছু বলে না। সে ক্লাস থেকে বেরিয়ে মাঠে চলে যায়। তার পেছন পেছন ঈশানীও আসে, কিন্তু সাবা ঈশানীকে ধাক্কা মেরে অন্য কোথাও ফেলে দেয়। ঈশানীও বিরক্ত নিয়ে সেখান থেকে চলে যায়। সাবা মাঠে একা একা বসে আছে। মনের মধ্যে উঠেছে ঝড়। এই ঝড় যে সে ঝড় নয়, এই ঝড় ভালোবাসা হারানোর ঝড়। ভয় হচ্ছে সাবার, যদি কৌশিককে হারিয়ে ফেলে। যেদিন থেকে ভালোবাসা বোঝে সেই দিন থেকে কৌশিককেই ভালোবেসে এসেছে। কৌশিক তার অভ্যাস, কৌশিক তার নিত্যদিনের সঙ্গী, কৌশিক তার প্রেম। গান যেমন তাল ছাড়া শূন্য, তেমনই সাবাও কৌশিক ছাড়া শূন্য। কথাগুলো ভেবেই সাবার কান্না পাচ্ছে। সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। হ্যাঁ, সে পূর্ণার মতো সুন্দর নয়, তাই বলে সে তো অসুন্দরও নয়। সে মনে পূর্ণা রূপবতী, কিন্তু সেও তো কম না। তাহলে কেন পূর্ণা সে নয়? সাবা এইবার হাঁটুর মধ্যে মুখ গুজে কান্না করছে। দূর থেকে ঈশানী সবটা দেখে তারও খুব কষ্ট হয়। তার বেষ্টুটা যে কৌশিক ভাইকে খুব ভালোবাসে, কাকে বললে সব কিছু ঠিক করবে সে। হ্যাঁ, পেয়েছি, পূর্ণা। পূর্ণার চোখে সে কৌশিক ভাইয়ের জন্য ভালোবাসা দেখেনি, যদিও সে শিওর না কৌশিক ভাই পূর্ণাকে ভালোবাসে। সম্পূর্ণ ঘটনা পূর্ণার কাছে জানতে হবে। ঈশানী পূর্ণাকে খুঁজতে খুঁজতে ক্যান্টিনে চলে আসে। সেখানে পূর্ণা, কৌশিক, ঐশী, রাফি, মিতা, কায়েস সবার হাতেই ফুচকার প্লেট। ওরা সবাই হাসাহাসি করছে আর আড্ডা দিচ্ছে। ঈশানী গিয়ে ওদের পাশে দাঁড়ায়। তখন ঈশানী ওকে খেয়াল করে বলে,
ঈশানী কিছু বলবে?
ঈশানী একটু হেসে বলে,
কৌশিক ভাই, আমি কি একটু পূর্ণাকে নিয়ে যেতে পারি?
কৌশিক ভ্রু কুঁচকে বলে, পূর্ণা কৌশিককে ধমক দিয়ে বলে,
কেন?
তুই কেন মাথা ঘামাচ্ছিস? আমার ক্লাসমেট যেহেতু আমায় ডাকছে নিশ্চয়ই কোনো কারণ আছে। তুই বস, আমি আসছি। চলো।
কৌশিক পূর্ণার হাত ধরে বলে।
পূর্ণা, কোনো সমস্যা হলে বলিস।
পূর্ণা হেসে বলে।
অবশ্যই।
পূর্ণা ঈশানীর সাথে চলে আসলে ঈশানী পূর্ণাকে বলে।
তুমি পূর্ণা?
হ্যাঁ, কিন্তু তোমার নাম কি?
আমার নাম ঈশানী। আচ্ছা, তুমি কি করে জানলে আমি তোমার ক্লাসমেট?
তখন আমি তোমাকে আমার ক্লাসে দেখলাম তো তাই ভাবলাম।
ও, তুমি তো জিজ্ঞাসা করলে না আমি তোমার নাম জানলাম কি করে?
তখন তো স্যারই আমার নাম বলে দিল।
ও হ্যাঁ, আচ্ছা চলো ওই বটতলায় আমরা বসি।
পূর্ণা আর ঈশানী বট গাছের নিচে বসে পড়ে। ঈশানী পূর্ণার দিকে তাকিয়ে বলে।
পূর্ণা, তখন তোমাকে আমার বন্ধু সাবা একটা প্রশ্ন করেছিল।
তোমার বন্ধু সাবা কে?
ওই যে কৌশিক ভাইয়ের সাথে ঝগড়া করলো।
ওহো, ওর নাম সাবা?
হ্যাঁ, ও কৌশিক ভাইয়ের ফুফাতো বোন।
আর তুমি ওর বন্ধু?
হ্যাঁ। পূর্ণা, আমি তোমাকে কিছু বলতে চাই, তুমি মনোযোগ দিয়ে শুনবে কথাগুলো। এরপর যদি মনে হয় সত্যিটা বলার তাহলে বলবে, অন্যথায় তোমার ইচ্ছা।
বন্ধু ভেবে বলো।
বন্ধু বললে বলে সাহস পেলাম। পূর্ণা, তাহলে তোমাকে আমি তুই করে বলি, সুবিধা হবে আর কি।
ঠিক আছে বলো।
না না, তুই আমাকে তুই করে বল, না হলে আমার অস্বস্তি লাগবে।
আচ্ছা বল।
ঈশানী পূর্ণার হাত ধরে বলে।
আমার বন্ধু সাবা ছোটোবেলা থেকে কৌশিক ভাইকে পছন্দ করে। কৌশিক ভাইও সবার অনেক কেয়ার করে, আগলে রাখে। তার ছোট ছোট যত্ন সাবার মনের মধ্যে দোলা দিয়েছে। সেই দোলা এখন ভালোবাসায় পরিণত হয়েছে। কিন্তু কৌশিক ভাই কখনো সাবাকে বলেনি যে সাবাকে ভালোবাসে, কিন্তু ওর ছোট্ট হৃদয় তার আগলে রাখাগুলোকে ভালোবাসা ভেবে নিয়েছে। আজ সকালে কৌশিক ভাইয়ের খালাতো ভাই আহির ভাই এসেছিল কলেজে। এসে বলে গেছে কৌশিক ভাই নাকি একটা মেয়েকে বাড়ি নিয়ে এসেছে, যার সাথে কৌশিক ভাইয়ের অনেক সখ্যতা, যা কিনা সবার মনের কষ্টের কারণ। সে খুব রেগে যায়, মনে অভিমান যা হানে। তার মধ্যে আজ নিজে থেকে দেখলো কৌশিক ভাইয়ের তোমার প্রতি এত টান, যা কিনা ওকে অনেক কষ্ট দিয়েছে। ওই দেখো, আমার বন্ধুটা মাঠে বসে মুখ বুজে কান্না করছে। ওর মনে কৌশিক ভাইকে হারানোর ভয় জেগেছে। এবার তুমি আমায় বলো, তোমার সাথে কৌশিক ভাইয়ের সম্পর্ক কত দূরে গিয়েছে?
ঈশানীর কথা শুনে পূর্ণা উচ্চস্বরে হেসে ওঠে, যা দেখে ঈশানী ভড়কে যায়। এখানে হাসার কি হলো? পূর্ণার হাসির কিছুতেই থামছে না। সে কোনো রকমে হাসি আটকে বলে।
তোমার বন্ধু খুব বোকা, বোন কখনো প্রেমিকা হতে পারে? সরি, তুমি বলে ফেললাম।
সমস্যা নেই, কথার মাঝে আমিও তোমাকে তুমি বলেছি। যাই হোক, তুই আমার বন্ধুকে বোকা বললি কেন?
পূর্ণা উঠে দাঁড়ায় আর বলে,
চলো সাবার কাছে যাই।
কথাটা বলে পূর্ণা সাবার কাছে আসে। সাবা এক ধ্যানে আকাশ দেখছে। পূর্ণা সাবার পাশে বসে বলে,
সাবা।
কারো ডাকে সাবা তার পাশে তাকায়। পূর্ণাকে দেখে তার মাথাটা গরম হয়ে যায়। সে চিৎকার করে বলে,
তুমি এখানে কি চাও?
পূর্ণা সাবার হাতটা ধরে বলে,
কুল, আমি তোমায় কিছু বলতে এসেছি, আমার কথাগুলো আগে শোনো, পরে না হয় রিয়্যাক্ট করবে।
সাবা কিছু বলে না, শুধু পূর্ণার কাছ থেকে হাতটা সরিয়ে নেয়। পূর্ণা মুচকি হাসে। সে বলতে শুরু করে,
ঈশানের কাছ থেকে শুনলাম কৌশিককে ভালোবাসা কথাটি সত্যি?
তোমায় বলবো কেন?
আমায় বলেই দেখো। শোনো সাবা, কৌশিক আর আমার সম্পর্ক তুমি যা শুনেছ তা ভুল নয়, তবে ওর আর আমার সম্পর্ক শুধু বন্ধুত্বে আটকে আছে। তাছাড়া আমি ওর বোন, ও আমায় বোনের নজরেই দেখে। যদি আমি কোনো দিন বুঝতে পারি এর থেকে বেশি কিছু ও আমার কাছে আশা করছে, তাহলে আমি তোমায় কথা দিচ্ছি, সেদিন চৌধুরীর বাড়ি থেকে আমার শেষ দিন হবে। আমি চলে যাব কৌশিক ও তার পরিবার থেকে অনেক দূরে।
সাবা পূর্ণার দিকে তাকিয়ে বলে,
সত্যি বলছো?
সত্যি, আমার কৌশিকের প্রতি কোনো অনুভূতি কাজ করে না। শোনো সাবা, আর একটা কথা বলি, তোমায় যা আমি কখনোই কৌশিককেও বলিনি। সাবা, আমিও কাউকে ভালোবাসতাম, সে আমায় ছেড়ে চলে গিয়েছে, আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তাই আমি জানি ভালোবাসা হারানোর যন্ত্রণাটা কতটুকু। তাই আমি বলছি, সজ্ঞানে থাকতে আমি তোমায় কখনো কষ্ট দেব না, তোমার ভালোবাসা তোমার কাছ থেকে কেড়ে নেব না আমি।
সাবা এইবার আবেগ এ আপ্লুত হয়ে পূর্ণাকে জড়িয়ে ধরে, কান্না করে বলে,
I am sorry Purna, আমি তোমায় ভুল বুঝেছিলাম, কিন্তু তুমি অন্যরকম, একদম আলাদা সবার থেকে। বন্ধু হবে আমার?
পূর্ণা হেসে বলে,
অবশ্যই।
দুপুর অবধি ক্লাস করে ক্লান্ত শরীরে পূর্ণা বাড়ি ফেরে। পূর্ণাকে দেখে বনলতা এগিয়ে আসে, তারপর আঁচল দিয়ে মুখের ঘাম মুছিয়ে দিয়ে বলে,
প্রথম দিন কেমন ছিল মা?
পূর্ণা হেসে সোফায় বসে বলে,
আলহামদুলিল্লাহ, ভালো ছিল। জানো মামনি, আমার স্কুলে সাবার সাথে পরিচয় হয়েছে।
তাই হবেই তো, সাবা তো তোর সাথেই পড়ে। কৌশিকের সাথে দেখা হয়েছে?
হ্যাঁ হয়েছে। আমি প্রথমে কৌশিকের সাথে, পরে সাবার সাথে ছিলাম। সাবা এখন থেকে আমার বন্ধু।
যাক ভালো, তুই বস, আমি তোর জন্য লেবু শরবত নিয়ে আসছি। গরমে একদম ঘেমে একাকার হয়ে গিয়েছিস।
বনলতা শরবত নিয়ে আসলে পূর্ণা শরবত শেষ করে। তারপর বনলতা বলে,
স্কুল বাসে এসেছিস তো?
হ্যাঁ, স্কুলের বাসেই এসেছি।
আচ্ছা যা, ফ্রেশ হ গিয়ে, আমি খাবার দিচ্ছি।
আচ্ছা মামুনি।
পূর্ণা ধূপ ধাপ পা ফেলে উপরে চলে যায়। বনলতা হেসে বলে,
পাগলি মেয়ে।
পূর্ণার আজ অনেক শান্তি লাগছে। কত সুন্দর জীবন তার, থাক না কিছু ব্যথা, সেগুলো না হয় সে নাই আর খোঁচালো। এত সুন্দর পরিবার যেখানে সে পেয়েছে সেখানে ওই সব কথা বাদ দেওয়াই ভালো। পূর্ণা ছাদে দাঁড়িয়ে কথাগুলো ভাবছিল। পূর্ণা দুপুরের খাবার খেয়ে একটু ঘুমিয়ে আসর এর নামাজ পড়ে আচার এর বয়াম নিয়ে ছাদে এসেছে। এখন সে আচার খাচ্ছে আর টোকে চোখ মুখ কুঁচকে ফেলছে। তার চোখ কোঁচকানোর ভাব দেখলেই যে কেউ তার প্রেমে পড়ে যাবে। হঠাৎ ছাদে প্রবেশ করে রাফাত। ছাদে সে এসেছে তার ফুল গাছের যত্ন নিতে, কিন্তু এসে দেখে পূর্ণা গোলাপ গাছের দুটো ফুল ছিঁড়ে তার লম্বা চুলে গাঁথার চেষ্টা করছে, যা দেখে রাফাত এর মেজাজটা খারাপ হয়ে যায়। সে গম্ভীর কণ্ঠে পূর্ণাকে বলে,
ফুল গাছে সুন্দর, মাথায় নয়।
কারো গম্ভীর কণ্ঠস্বর শুনে পূর্ণা পেছনে তাকায়, দেখে রাফাত। রাফাতকে দেখে তার ভয় হয়, তবুও সাহস নিয়ে বলে,
ভুল, ফুল গাছেই সুন্দর, হাতে নয়, এইটা হবে। বলতে জানেন না বলেন কেন?
রাফাত এইবার আরও রেগে যায়। রেগে তার চোয়াল শক্ত হয়ে এসেছে। সে হাতে থাকা কাঁচিটা ছুঁড়ে মারে পূর্ণার দিকে। পূর্ণা ভয়ে চোখ মুখ খিচে ফেলে, কিন্তু কাঁচিটা পূর্ণার লাগেনি, পূর্ণার বাম পাশ দিয়ে চলে গিয়েছে, যা দেখে পূর্ণা স্বস্তির নিঃশ্বাস নেয়। রাফাত চিল্লিয়ে বলে,
কি ভাবছ, টার্গেট মিস করছে? একদম না, ইচ্ছে করে সাইড কাটিয়েছে। শোনো পূর্ণবতী, আমার কাজকর্মে ইন্টারফেয়ার করবে না, নাহলে কিন্তু খুব বাজে হবে।
পূর্ণা একটু এগিয়ে এসে বলে। রাফাত রেগে গিয়ে পূর্ণার দিকে দুই কদম এগিয়ে গেলে পূর্ণা দুই কদম পিছিয়ে যায়। রাফাত ধমকে বলে,
বাচাল মেয়ে, একদম বেশি কথা বলবে না। তুমি আমার কাজে হস্তক্ষেপ করনি তো কি করছো? এখানে কেন আসছো? এই ছাদ আমার আন্ডারে থাকে, তুমি ছাদে কি করো? আর আমার গাছের ফুল তোমার হাতে কেন?
পূর্ণা তুল তুলিয়ে বলে,
কই? আর আমি কি জানতাম নাকি যে এই গাছটা আপনার? জানলে কখনোই ফুল নিতাম না, রাক্ষস একটা।
রাফাত পূর্ণার বাহু চেপে বলে,
কি বললে? আমি রাক্ষস? তোমাকে আমি...
কথাটা বলে রাফাত পূর্ণাকে ছাদ থেকে ধাক্কা দেয়। পূর্ণা ছাদ থেকে পড়ে যেতে নিলে রাফাত আবার ধরে ফেলে। পূর্ণার সারা শরীর নিচে ঝুলে আছে আর রাফাত তার হাত ধরে আছে। পূর্ণা ভয়ে চোখ বুজে আছে, মনে মনে লা ইলাহা ইল্লাল্লাহু পড়ছে। রাফাত একটু ভাব নিয়ে বলে,
আর রাফাত চৌধুরীকে রাগাবা?
পূর্ণা দ্রুত বলে,
কখনোই না।
এখান থেকে ফেলে দেই?
এই না, আমি মরে যাব, প্লিজ আমাকে ওঠান, আমাকে মারবেন না। আমায় মারলে আপনি জেলে যাবেন, তখন আপনার বউ আপনাকে বিয়ে করতে না পেরে খুঁজবে। আপনার অনাগত সন্তান আমায় অভিশাপ দেবে। দয়া করে এমন অনর্থ করবেন না।
রাফাত এর এইবার হাসি পাচ্ছে। এমন সিরিয়াস মোমেন্টে কেউ এই সব বলে? মেয়েটা সত্যিই পাগল। রাফাত বলে,
ঠিক আছে, বাঁচাতে পারি, তবে বলো আমার সাথে আর কখনো লাগতে আসবে না।
প্রশ্নই ওঠে না।
তাহলে সরি বলো।
সরি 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 সরি, হাজার বার সরি।
রাফাত পূর্ণাকে উঠিয়ে আনে। পূর্ণা ছাদের রেলিং ধরে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, আর একটু হলেই তার দম বন্ধ হয়ে যেত। আর রাফাত সে পূর্ণার দিকে তাকিয়ে আছে, পূর্ণার ভয় পাওয়া মুখটা দেখছে। এই মুখে জাদু আছে। রাফাতের কি যেন হয়, সে মোহের মধ্যে আটকে যায়। সে পূর্ণার দিকে এগিয়ে যায়। পূর্ণা তখন এই দিকে খেয়াল দেয়। রাফাত গিয়ে পূর্ণাকে দেয়ালের সাথে চেপে ধরে। পূর্ণা ভয় পেয়ে বলে,
বললাম তো আর করব না, এইবার যেতে দিন।
কিন্তু পূর্ণার কথাগুলো যেন তার কান অবধি এলো না। সে এক ধ্যানে পূর্ণার দিকে তাকিয়ে আছে। রাফাত এর এই দৃষ্টি পূর্ণার ভালো লাগছে না। সে রাফাতকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু পারে না। রাফাত ধীরে ধীরে পূর্ণার ওষ্ঠের দিকে এগিয়ে যাচ্ছে। পূর্ণা ভয়ে লজ্জায় চোখ বন্ধ করে ফেলে। তাদের মধ্যে দূরত্ব খুব কম। দুজনের নিঃশ্বাস প্রশ্বাস ওঠা নামা করছে। রাফাতের নিঃশ্বাস পূর্ণার মুখে বাড়ি খাচ্ছে। রাফাত পূর্ণার খুব কাছে। হঠাৎ মাগরিবের আজানের ধ্বনি বেজে ওঠে চারিদিকে। রাফাতের হুঁশ আসে। সে পূর্ণার থেকে ছিটকে দূরে সরে আসে। জোরে জোরে শ্বাস নেয়। পূর্ণাও জোরে জোরে শ্বাস নিচ্ছে। রাফাত পূর্ণার দিকে একবার তাকিয়ে ছাদ থেকে নিচে চলে যায়। আর পূর্ণা আল্লাহর কাছে শুকরিয়া জানায়, শেষ মুহূর্তে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। পূর্ণা এতটুকু বুঝেছে রাফাত স্বেচ্ছায় কিছু করেনি, যা ছিল শুধুই ক্ষণিকের মোহ, আর কিছু না।